আসসালামু আলাইকুম everyone, welcome to my Bismillah cooking world. আজকে Caramel semai payesh recipe দেখাবো। একটি কড়াইতে 1 লিটার দুধ নিয়েছি, 4 প্যাকেটস মিল্ক ডানো পাউডার নিয়ে নিয়েছি। দুধটা ভালো মতো জাল করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটি বলক আসে ততক্ষণ পর্যন্ত এটা আমি জাল করে নেব। এটা আমি 3-4টা বলক আসছে তখন নামিয়ে নিয়েছি। এখন একটি কড়াইতে দিয়ে দিব 1 টেবিল স্পুনের মতো ঘি। এখন দিয়ে দিব কিছু ড্রাই ফ্রুটস। এখানে কিশমিশ নিয়েছি ও কাজু বাদাম ও পেস্তা বাদাম প্রায় 1 টেবিল চামচের মতো। এগুলো ভেজে নেব, 2-3 মিনিটের মতো ভেজে সাইডে রেখে দেব। এবার 1 কাপের মতো সুগার নিয়ে নিয়েছি, যেটা আমি ক্যারামেল করে নেব ও 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিব। দিয়ে এটা একদম স্লো আছে আমাকে ক্যারামেলটা করে নিতে হবে। আর একটু নেড়ে চেড়ে নেব, বেশি নাড়ার প্রয়োজন নেই, এটা আপনি আপনি পুড়তে শুরু করবে। যখন এরকম ব্রাউন কালার আসবে তখন একদম স্লো করে দিতে হবে চুলার আঁচ, এবং এরকম ক্যারামেলাইজড হয়ে যাবে। দেন বুঝতে হবে এটা হয়ে গেছে। এখন আমি যে দুধটা জাল করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেব। সাবধানের সাথে দিতে হবে যাতে ছিটা না লাগে, আর চামচ দিয়ে নাড়তে থাকতে হবে। এখানে ভয়ের কিছু নেই, চিনির ক্যারামেলটা এটা শক্ত হয়ে যায়, সাথে সাথে আবার গলেও যায়। তো আমাকে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম পয়েন্টে রেখে দিতে হবে। চিনিতে সামান্য একটু লবণ দিলে খেতে ভালো লাগে, আমার কাছে খুবই দারুণ লাগে, তাই আমি সামান্য হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে দিলাম ও ভালো মতো নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব হাফ টিস্পুনের মতো এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দিলে ফ্লেভারটা অনেক দারুণ লাগে, তাই দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এখন আমি সেমাইটা ঘি অলরেডি ভাজা ছিল, যদি না ভাজা থাকে আপনারা ভেজে নেবেন। দিয়ে দিলাম প্রায় 2 কাপের মতো ভাজা সেমাই। তো ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আর 2 থেকে 3 মিনিটের মতো এটা আমি ঢেকে রান্না করব। দেখতে যেমন ইয়ামি, খেতেও তেমন অনেক মজার। রমজান মাসের ইফতার টেবিলে এবং ঈদের দিনে তো এটা দারুণ লাগে। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি কিছু ভাজা বাদামগুলো যে ভেজে নিয়েছিলাম সেগুলো রেখে দিয়েছি, আর কিছু চেরি ফল কেটে রেখেছি।
তো আমি এগুলো উপর দিয়ে ডেকোরেশন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে নেবেন। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।